মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সে প্রথম দেখার স্মৃতি। মনে পড়ে যায় সে হৃদয় দেবার তিথি। দুজনার দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথের বাঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। সে এক নতুন দেশে দিনগুলি ছিল যে কত। তো বন্ধুরা, আমি একটা পাড়ার ভেতরে এসেছিলাম, তো এসে দেখো এই সমস্ত খেলাধুলাগুলো দেখতে পেলাম। তো কি বলবো, দেখে কিন্তু আমার ছোটোবেলার কথাগুলো মনে হয়ে গেল। জানো তো, এই খেলাগুলো আমিও কিন্তু একসময় খেলেছি। লাট্টু, তারপরে দেখো পিটু, তারপরে কাবাডি, পাক্কি, কত কিছু আমরা খেলেছি। কিন্তু এখনকার ছেলেমেয়েরা সব সময় মোবাইল হাতে, এগুলো খেলাধুলা অনেকেই ভুলে গেছে। কিন্তু তারপরেও দেখো, এই যে দেখতে পাচ্ছি বাচ্চারা খেলছে, আমার তো খুব ভালো লাগলো যে না গো, এখনও আছে এই সমস্ত খেলাধুলো। আমি ভেবেছিলাম এই সমস্ত খেলাগুলো মনে হয় হারিয়ে গেছে, কিন্তু না, হারিয়ে যায়।